কোরআনে কারীম জানিয়েছে, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি যখন কথা বলবেন কোরআন দিয়া ওয়াজ করবেন, ফাযাক্কির বিল খয় ফাযাক্কির বিল কোরআন, যখন ওয়াজ করবেন নসিহত করবেন কোরআন দিয়া ওয়াজ করবেন, মাইয়া খাফু ওয়াঈদ, আল্লাহর ভয় যাদের আছে তাদের কাজে লাগবে। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা যদি লক্ষ্য করি, আমাদের সমাজে অধিকাংশ কিন্তু কোরআন ছাড়া আলোচনা হয়। বাবার কাহিনী, দরবারের কাহিনী, পীরের কাহিনী, মুরব্বীর কাহিনী আছে না নেই? বলেন। আল্লাহ বললেন মাইয়া খাফু ওয়াঈদ, কোরআন শোনার পরে আল্লাহর ভয় যাদের ভিতর ঢুকবে তারা হিদায়াত প্রাপ্ত হবে। কিন্তু আমরা তার উল্টা করতেছি। আজ কোরআনে রেখে শুধুমাত্র কিচ্ছা কাহিনী দিয়ে ওয়াজ করতেছি, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, কোরআন এমন এক কিতাব, আল্লাহ পাক বলেন হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান একশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন হাযা বায়ান, আল্লাহ যেন এই কোরআনের প্রতি ইঙ্গিত করতেছেন, দেখিয়ে দিচ্ছেন হাযা বায়ান, এটা হচ্ছে বর্ণনার কিতাব। কিসের কিতাব? জোরে বলেন, আরো জোরে। না মারেফতের কিতাব? মারেফতের কিতাব, মারেফতের কিতাব, কিসের কিতাব? হুদাল্লিন হাযা বায়ানুল লিন্নাস, মানুষের কাছে এই মানুষ কোন মানুষ? মরা মানুষ না জীবন্ত মানুষ? আমাদের সমাজে কোন মানুষের কাছে কোরআন তেলাওয়াত করা হয় বলেন? মরা মানুষের কাছে। মানুষ যখন মারা যায় তখন মাদ্রাসায় গিয়ে বলা হয়, হুজুর দশটা ছেলে মেয়ে ছেলে পেলে নিয়ে এসে আমার বাড়িতে চলেন। বলে কে? বলে আমার মা মারা গেছে বা আমার বাবা মারা গেছে, এখন আমার বাড়িতে আপনার তেলাওয়াত করতে হবে, কন্ট্রাক্টারি। তা তোমার বাবা মারা গেছে, আমি কি করব? বলে হুজুর তেলাওয়াত করা লাগবে। তেলাওয়াত করে ফায়দা কি? যখন ও জীবিত ছিল ওই বাবা বিভিন্ন জায়গায় চলে গেছে, বিভিন্ন গানের প্যান্ডেলে, ডিজে পার্টির প্যান্ডেলে চলে গেছে। কোরআন এরপরে মসজিদে ডাকা হয়েছে, যায় নাই। তাফসির মাহফিল শোনার জন্য ডাকা হয়েছে, যায় নাই, চলে গেছে গাড়ি ভাড়া করে কুষ্টিয়া লালনের মাজারে। কথা বলেন, কথা বলেন।
সুতরাং ও কোরআন শোনে নাই, অথবা যখনই বেকায়দায় পড়েছে তখন বলছে বাবা তোমরা বসো আমি চা খেয়ে এসেছি। ও চায়ের দোকানে যায় কিন্তু ওয়াজ করা শুরু করেছে, আছে না নাই? এই মানুষ যখন মারা গেল তখন আমরা গিয়ে তার পাশে যায় কোরআন পড়তে শুরু করে দিলাম। এখন যদি ও জীবন্ত হওয়ার কোনো সুযোগ থাকতো, বলেন তো কোরআন শুনতো কি শুনতো না? শুনতো? বলতো তোমরা তেলাওয়াত করো আমি আসতেছি। কেন? বলে চা খেয়ে আসি। ও তো চলে যেত আর আসতো না। এখন মারা গেছে, এখন তারে জোর করে কোরআন শোনানো হচ্ছে। এই কোরআন শোনানোর ফায়দাটা কি? আল্লাহ বললেন হাদা বায়ানুল লিন্নাস, যারা জীবিত আছে ওই মানুষের কাছে ওপেন করে কোরআন বর্ণনা করো, খুলে খুলে বর্ণনা করো। ওয়া হুদাও, এর মধ্যে আছে হিদায়াত, ওয়া মাউইদাও, এর মধ্যে আছে উপদেশ, ওয়া মাউইদাতুল লিল মুত্তাকিন, যারা ভদ্রলোক তাদের জন্য কাজ হবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম আরো জানিয়েছে কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আয়াত তেলাওয়াত হলে আল্লাহু আকবার বলতে অসুবিধা হবে? বলেন। আল্লাহু আকবার বললে বিজ্ঞান এটা নিয়ে আবিষ্কার করেছে, থিওরি দিয়েছে, কোনো ব্যক্তি কতক্ষণ বাঁচবে এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু বিজ্ঞান আজকে এটা আবিষ্কার করেছে, কোনো ব্যক্তি যদি জোরে তাকবীরের ধ্বনি আল্লাহর নাম উচ্চারণ করে অন্তত পরবর্তী তিন মিনিট বেঁচে থাকবে, এর গ্যারান্টি দেওয়া যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার বললে কি অসুবিধা আছে? বলেন। আমার কথা খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, আপনারা এই যে মাঝখানে তাহলে এই যে ফাঁকা জায়গা করে রাখছেন কেন? একটু আগে আসেন, একটু জিকির করেন সুবহানাল্লাহ। আপনারা কথা না শুনলে ওয়াজ হবে? একটু আগে আসেন, ফাঁকা বন্ধ করেন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যে আয়াত তেলাওয়াত করেছি সূরা আরাফ দুই নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, হে নবী, এ কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি, ফালা ইয়াকু সাদরাম সাদরিকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি। এ নবী, এ কোরআন যখন আপনি বর্ণনা করবেন মক্কার অলিতে গলিতে, শুধু মক্কায় না সারা পৃথিবী ব্যাপী আপনি প্রচার প্রসার করবেন। খবরদার আবু জাহেল, উতবা, সাইবার রক্ত চক্ষু দেখে খবরদার যেন ভয় করে কোরআন বলা বন্ধ করবেন না। কথা বলেন ঠিক কিনা? এই বক্তব্য কার? জোরে বলেন কার? তাহলে এই বক্তব্য কি শুধু নবীর জন্যে? এই বক্তব্য কি শুধু নবীর জন্যে? এখন কি নবী আছে? কিন্তু কোরআন আছে, কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি হাদিসে বলেছেন, আমার উম্মতের আমার উম্মতের মধ্যে আমার ওয়ারিশ তারা হবে যারা আলেম হবে, তারা হচ্ছে আমার ওয়ারিশ হবে। আর আলেমদের কাছে আমানত নবীর এই দিন প্রচারের কথা, নবীর উপরে নাজিলকৃত কোরআনের কথা আলেম সমাজ ওপেনে বলবে, কারো কোনো পরোয়া করে কথা বলবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তাহলে নবীর উপরে যদি এই কথা প্রযোজ্য এখনো, আগে ছিল এখন তার নাই, এখন নবীর উম্মতের উপরে। তাই আমি বলতে চাই, দীপ্ত কণ্ঠে পরিষ্কার করে বলতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় মঞ্চে, সেমিনারে, মসজিদে, এরপরে যেখানে ইচ্ছা সেখানে কোরআনের কথা বলবে, ওপেন কথা বলবে। বর্তমান সমাজের ডিজিটাল মার্কা আবু জাহেল, আবু লাহাব আর উতবা সাহেবের রক্ত চক্ষুকে ভয় করে কথা বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে কোনো ভয় করে কথা বলা যাবে? বলেন। অনেক ইমাম আছে, অনেক হুজুর আছে, নিজের পেট বাঁচানোর জন্য এসে আছে, কোরআনের হক কথাগুলি বলে না, মসজিদের খুতবায় বলে না, আছে না নাই? বলেন। শুধু তার পেট বাঁচানোর জন্য আছে, এরকম লোক সমাজে অনেক আছে। পেট বাঁচানোর জন্য আল্লাহ তাদের ব্যাপারে কি বলছে বলবো? বলবো? রাগ করবেন না তো আবার? বলেন, রাগ করবেন না তো? রাগ করলেই কি আর না করলেই কি, আমার যতক্ষণ সময় আছে ততক্ষণ শুরু হবে খালি ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে। কি বলেন? চলে যাবেন না তো ইনশাল্লাহ? শেষ করে যাবেন। কারা কারা দু হাত তুলেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাদের বলছেন কি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। সূরা বাকারার একশো উনষাট নম্বর আয়াতে সম্ভবত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যে বা যারা, ইসমে মৌসুলার সিগা, যে বলবে আমি মানুষ, সেই মানুষ এই আল্লাযীনার মধ্যে আছে। যে বলবে আমি মানুষ না, তার কথা বাদ। কথা বলেন ঠিক কিনা? এখানে আলেম আছে, জিজ্ঞেস করেন। যে বলবে আমি মানুষ, তার জন্য এখানে যা, এখানে স্থান আছে। ইয়াকতুমুনা, যারা গোপন করে, এটা মোজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, ভবিষ্যৎ আগে করেছে, বর্তমান করতেছে, ভবিষ্যতেও করবে। মা আনসালনা মিনাল বাইয়িনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এর মধ্যে হিদা দিয়েছেন, এর মধ্যে একেবারে দলিল আদিল্য প্রমাণ সবগুলো এর মধ্যে দাখিল করে দিয়েছেন। এই কথাগুলো নিজের পেট বাঁচানোর কারণে, নিজের স্বার্থ হাসিল করার কারণে, নিজের পদ পদবি বাঁচানোর কারণে, নিজের চেয়ার বাঁচানোর কারণে, নিজের চাকরি বাঁচানোর কারণে যারা এই কঠিন সত্য কথাগুলো গোপন করে দুনিয়াতে চলবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাদের উপরে লানত দেই। আল্লাহ যার উপর লানত দেয় তার কোন বাবা আছে জান্নাতে দিবে? কোন পীর সাহেব আছে জান্নাতে দিবে? যদি কেউ বলে আমার হাতে, এটা সাউন্ড ঠিক করে আগে হালতে রাখেন, যদি কেউ বলে আমি তোমার জান্নাতে নেব, আপনি প্রথম কথা যেটা বলবেন যে হুজুর আপনি মারা যাওয়ার পরে কোথায় থাকবেন? বলেন দেখি, কথা কন না কেন? মারা যাওয়ার পরে আপনি কোথায় থাকবেন? আপনার দশ বেশ গেড়ি ছুটে যাবে, কি বলেন ঠিক কিনা? তো মারা যাওয়ার পরে কোথায় থাকবো মানে? বলে হ্যাঁ। আল্লাহ পাক বলেন, দেখবেন যে ওই ব্যক্তি কিন্তু তার কথার জবাব দিতে পারতে পারবে না। যে তুমি যদি কথাই জবাব দিতে না পারো, মারা যাওয়ার পরে কোথায় থাকবে এটাই যদি বলতে না পারো, তা কিয়ামতের ময়দানে কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জনসমুদ্রের মাঝখান থেকে আমি যে তোমার মরে, তুমি খুঁজে বের করে কোন পাশ দিয়ে আমার জান্নাতে নিবা? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। কোরআনের কথা বলতে হবে। আয়াতের শেষ শব্দ হচ্ছে ওয়া উলাইকা হুমুল শেষ শব্দে আল্লাহ বহু বচন ব্যবহার করছেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন আমি আল্লাহ শুধু তাকে লানত দিই না, আল্লাহ পাক বলেন আমি তাকে লানত দিই না, শুধু তাকে আমি লানত দিই না, তাকে সৃষ্টি জগতের সকল কিছুই তাকে লানত করে। বলেন আল্লাহু আকবার।